হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আবার আপনাদের মাঝে আসছি সেই ভুতুড়ে গেম নিয়ে। আর এবারে আর একটা নতুন গেম, যেই গেম একা একা মাঝরাতে খেললে গায়ের লোম খাড়া হয়ে যায় আর হাত পাও থর থর করে কাঁপা শুরু করে আর ভয়ানক আওয়াজ। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভুতুড়ে মজা পাবেন। তো গেমটা শুরু করলাম। ভিডিওটার সাথে আপনাদের একটা গল্প শোনাবো, আর সেই গল্পটা হলো ভয়ানক ভুতুড়ে বাড়ি। আর ঘটনাটি ঘটেছিল আমি আর আমার এক চাচাতো ভাইয়ের সাথে। আমি আর আমার এক চাচাতো ভাই গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ি। সেখান থেকে আমরা দুজন আসার সময় হঠাৎ বৃষ্টি নামে আর জোরে জোরে বিদ্যুৎ চমকানো শুরু হয়, আর তখন কালো মেঘের গর্জন। আমার চাচাতো ভাই তখন ভয় পেয়ে যায়। এরপরে আমি ওকে বলি, দাঁড়া, ধারে বেড়ে দেখি কোথাও বাড়ি পাই কিনা। তারপর আমরা দুজন দৌড়াতে শুরু করি। হঠাৎ দেখি একটা পুরনো বাংলো বাড়ি। সেখানে গিয়ে আমরা দাঁড়াই। বাড়ির সামনে গিয়ে আমরা দুজন দরজাতে আওয়াজ দিই। এরপর দরজাটা খুলে দেখি এক বৃদ্ধ মহিলা। তারপরে সে আমাদের দুজনকে বলে, তোমরা এত রাতে এখানে কি করছো? তারপরে আমরা তাকে সব ঘটনা খুলে বলি। এরপরে আমরা ঘরের ভিতরে যাই। তারপর একটা রুমে আমাদেরকে নিয়ে সে বলে, এখানে তোমরা বসো, তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছি। তারপরে আমরা দুজন বসি। আমাদের গা ভর্তি ছিল কাদা, আর বৃষ্টিতে দুজন গিয়েছিলাম ভিজে। তখন সেই বৃদ্ধ মহিলা আমাদের বলে, তোমরা দুজন কাপড় চোপড় বদলে নাও, ততক্ষণ আমি তোমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছি। এরপর আমরা কাপড় চোপড় বদলে সেই রুমে আবার এসে বসি। তারপর সে আমাদের জন্য নাস্তা নিয়ে আসে। মহিলাটি বলে, আমি তোমাদের জন্য রান্নাবান্নার ব্যবস্থা করতেছি, তোমরা ততক্ষণ এটা খেয়ে নাও। এরপর আমরা দুজনে মিলে সেই নাস্তাটা খেয়ে নিই। তারপর আমি আর আমার চাচাতো ভাই বলি যে, এই মহিলাটি একা একা এই পুরনো বাংলো বাড়িতে কি করে, আর এই বাড়িটাও অনেক পুরনো, চল আমরা দুজন ঘুরে ফিরে দেখি।
এরপরে দেখি এক একটা রুমে গিয়ে কোনো রুমে পুরনো পুরনো ছবি, কোনো একটা রুমে পুরনো পুরনো মাল জিনিস, কোনো একটা রুমে পুরনো পুরনো টিভি আর পুরনো পুরনো কীরকম ক্যাসেট। আর একটা রুমে গিয়ে দেখি যে ভুতুড়ে ছবি টানানো রয়েছে, পুরো রুম ভর্তি ভুতুড়ে ছবি। তারপর আমি আর আমার চাচাতো ভাই ভয় পেয়ে যায়। দেখ, বাড়িওয়ালাদের ছবি না টানিয়ে ভুতুড়ে ভয়ানক ছবি রুম ভর্তি টানিয়ে রেখেছে, এর কারণ কি? এরপর আমি ওকে বলি, আমি আর তুই কেবলই মাত্র এই বাড়িতে ঢুকলাম, আমরা দুজন এর কারণ কি এখনো জানি? ও আমাকে বলে, চল আমরা আর কয়েকটা রুম ঘুরে দেখি। তখন আমি আর ও বাইরে যাই। অনেকটা রুম ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের কানে আসে একটা চিৎকার, একটা মানুষের চিৎকার ছিল। তখন আমি ওকে বলি, এই মানুষের আওয়াজটা কোথা থেকে আসছে? চল তো, ওই বৃদ্ধ মহিলাটার আবার কোনো কিছু হলো নাকি? এরপর আমরা দুজন এদিক ওদিক হাঁটতে থাকি আর ওকে বলি, আওয়াজটা কোন দিক থেকে আসলো ভালো করে দেখ তো। তারপর এদিক ওদিক হাঁটতে হাঁটতে হঠাৎ নজর পড়ে একটা রুমের মধ্যে। আমি আর আমার চাচাতো ভাই সেই রুমের দিকে নজর দিয়ে দেখি যে সেই বৃদ্ধ মহিলাটা একটা জ্যান্ত মানুষ ধরে তার গলাটা কেটে নিল। তার হাত পাও ছিল বাঁধা, গলা থেকে রক্ত ঝরতেছিল। আর সেই মহিলার সামনে ছিল একটা কড়াই, কড়াইতে কি জানি জাল দিচ্ছিল। আর সেই কড়াইয়ে সেই রক্তওয়ালা মাথাটা মিশিয়ে দিল আর রক্তটা মিশাচ্ছে আর জোরে জোরে চিৎকার করে বলতেছে যে এইবার আমার আশা পূরণ হবে, আমি আর দুজনকে পেয়ে গেছি, এখন এদেরকে এটা আমি খাওয়াবো আর আমার বশে করে নেব। তারপর ওদের দুজনকে আমি এই বাড়িতে বন্দি করে রাখবো আর প্রতিদিন ওদের রক্ত চুষে খাবো। এইভাবে জোরে জোরে চিৎকার করে বলতেছে আর হাসতেছে আর কড়াইয়ে জাল দিচ্ছে। আর তখন আমার চাচাতো ভাইয়ের হাত পাও কাঁপা শুরু করে দিয়েছে।
আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে সেটা শুনে, আর কীরকম যেন কোনো কথাই বের হচ্ছে না মুখ দিয়ে। এরপরে আমার চাচাতো ভাই হঠাৎ করে সেটা দেখে জোরে চিৎকার করে দিল। তখনই সেই বুড়িটা আমাদের দিকে ফিরে আমাদেরকে দেখে ফেলল। তখন আমি আর আমার চাচাতো ভাই যেটা দেখলাম সেটা দেখে আমার গায়ে কোনো বল নেই, আর আমি কথাও বলতে পারতেছি না। দেখি তার হাতে রক্ত মাখানো আর দাঁত দিয়ে রক্ত ঝরে পড়তেছে। দাঁতগুলো রাক্ষসের মতো আর নখগুলো রাক্ষসের মতন, আর ভুতুড়ে চেহারা ভয়ানক দেখতে। সেটা দেখে আমরা দুজন অবাক হয়ে গেলাম। তারপর আমরা পলানোর জন্য সামনের দিকে দৌড় দিই, তখনই সামনের দরজা বন্ধ হয়ে যায়। এরপরে সেই বুড়িটা আমাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন আমরা দুজন সেখান থেকে পলানোর কোনো জায়গায় খুঁজে পাই না। হঠাৎ দেখি সেই ভুতুড়ে রাক্ষসের চেহারা মহিলাটা আমাদের দিকে এগিয়ে আসছে। আর তখনই দেখতে পাই একটা ভাঙা পুরনো জানলা। আমি আমার চাচাতো ভাইকে বলি, আমার হাতটা ধর, আমরা দুজনে একসাথে এখান থেকে দৌড়ে ওই জানলা দিয়ে বেরিয়ে যাব। তখনই ভুতুড়ে রাক্ষসটা আমাদের দিকে আসতে থাকে। দুজনে জোরে দৌড় দিয়ে জানলা দিয়ে বেরিয়ে যায়, সেখান থেকে পালিয়ে যায়। গল্পটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে।